মজে যাওয়া পাকা কলা দিয়ে খুব সুন্দর এবং সুস্বাদু একটি রেসিপি তৈরি করে নাও। নমস্কার বন্ধুরা, tripura ranna চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি মজে যাওয়া পাকা কলা দিয়ে খুবই সুন্দর একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এটাকে তোমরা কলার মালপোও বলতে পারো, আবার কলার পিঠেও বলতে পারো, যে যেমন নাম পছন্দ করো। তাহলে চলো ভিডিও শুরুতেই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো। এই রেসিপিটার জন্য আমি এখানে দুটো পাকা কলা নিয়েছি। এই কলা দুটো একদমই মজে গেছে। এই রকম মজে যাওয়া কলা কাউকে দিতেও ভালো লাগে না, নিজে খেতেও ভালো লাগে না, আবার ফেলে দিতেও কষ্ট লাগে। তাই ভাবলাম কলাগুলিকে ফেলে না দিয়ে একটা কাজে লাগিয়ে নিই। তাই আমি এই রেসিপিটা তৈরি করছি। দেখো, এই দুটো কলাকে আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে গ্রাইন্ডার জারে দিয়ে দিলাম, সঙ্গে একটি ডিম ভেঙে দিয়ে দিলাম, আর দিচ্ছি চায়ের চামচ দিয়ে 3 চামচ চিনি। এখন দিচ্ছি একটুখানি লবণ, দিলাম বেকিং পাউডার, আর দিচ্ছি ফুড কালার। এটা তোমাদের ঘরে থাকলে দেবে, না দিলেও কিচ্ছু হবে না। এখন দিয়ে দিলাম এই চামচটা দিয়ে 1 চামচ গুঁড়া দুধ, আর এখন দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি চায়ের চামচ দিয়ে 4 থেকে 5 চামচের মতো গরুর দুধ দিয়ে সমস্ত উপকরণ গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে একটি পাত্রে ঢেলে নিয়েছি। আর এখন গ্রাইন্ডারের এই জারটা আমি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। দেখো, পেস্ট করা কলার এই ব্যাটারটা এইরকম ঘনত্বের হয়েছে। আমি একটি চামচ দিয়ে নেড়ে দেখিয়ে দিলাম। এখন এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি কাচের বাটি দিয়ে আধ বাটি আটা। এই আটাগুলিকে আমি আগে থেকেই চেলে নিয়েছি। আটা দিয়ে এই চামচের সাহায্যে আমি এই ব্যাটারটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটাটাকে মিশিয়ে এখন আমি আটার পরিমাণেই দিয়ে দিচ্ছি অল্প অল্প করে সুজি। সুজিটা দিয়ে আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে কোনো দিকে দলা পেকে না থাকে। ভালো করে মিশিয়ে এই সুজির ব্যাটারটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। দেখো, আমি অল্প অল্প করে কিন্তু সুজি দিচ্ছি, তাহলেই বোঝা যাবে ব্যাটারটা কীরকম ঘনত্বের হয়েছে। বন্ধুরা, আমার রেসিপিগুলি তোমাদের ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে সবাই দেখে খুব সুন্দর করে ঘরেই তৈরি করে নিতে পারবে। তো 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে রাখলাম। এখন 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে আবার ভালো করে এই চামচটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো, সুজিটা কিন্তু ফুলে গিয়ে ব্যাটারটা আরও একটু ঘন হয়ে গেছে। এই রেসিপিটা তৈরি করতে এরকম ব্যাটারেরই প্রয়োজন, তার চাইতে পাতলা হলে কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই ছেড়ে দেবে। এখন এই চামচটাকে আমি হাত দিয়ে পরিষ্কার করে গোল বাটির একটি হাতা নিয়েছি। এই হাতাটা দিয়ে আমি এই মালপোয়াগুলি তৈরি করব। এই হাতাটা দিয়ে আবার এই ব্যাটারটাকে আমি ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, কলা তো আমাদের সবার ঘরেই থাকে, আর এখন যা গরম পড়েছে এই গরমে কলা কিন্তু বেশি দিন ভালো থাকবে না, খুব তাড়াতাড়ি মজে যাবে। আর এই মজে যাওয়া কলা দেখবে খেতেও ভালো লাগে না, আবার ফেলে দিতেও কষ্ট হয়। তো ফেলে না দিয়ে এরকমভাবে যদি রেসিপি তৈরি করি তাহলে যে কেউ খেলে মানে বুঝতেই পারবে না এগুলি যে মজে যাওয়া কলা দিয়ে তৈরি হয়েছে। তো দেখো, আমি এদিকে একটি কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়ে গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছি। লোতে করে দিয়ে ওই হাতাটা দিয়ে আমি অল্প ব্যাটার তেলে দিয়ে দিয়েছি। মানে আমরা যেভাবে মালপোয়া তৈরি করি সেইভাবেই গরম তেলে মালপোয়াগুলি আমি ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। একটি আমি তুলে নিচ্ছি। এরকমভাবে আমি সবকটা মালপো তৈরি করে নিচ্ছি। তোমরা চাইলে এরকমভাবে ব্যাটার তৈরি করে ছোট ছোট বড়ার আকারেও তৈরি করে নিতে পারবে। আমি এখানে মালপোয়া তৈরি করে দেখাচ্ছি, তোমরা চাইলে পাকা কলা দিয়ে বড়াও তৈরি করে নিতে পারবে। আর কেউ যদি নিরামিষভাবে তৈরি করতে চাও তাহলে ডিমটা ব্যবহার করবে না। আমি এখানে মালপোয়ার স্বাদ বাড়ানোর জন্য ডিমটা ব্যবহার করেছি। আমরা বাড়িতে নর্মালি যে মালপোয়া তৈরি করি আমরা কিন্তু ডিম ব্যবহার করি না, এমনিতেই মালপোয়া খুব নরম হয়, ফুলে ওঠে। দেখো, এইভাবে যদি চাপ দিয়ে মালপোয়াগুলি তেল থেকে তুলে নাও তাহলে মালপোয়াতে তেল থাকবে না। আর এরকমভাবে সাদা কাগজে তুলে নেবে, তাহলে যেটুকু তেল থাকে সাদা কাগজই টেনে নেবে। সবকটা মালপোয়া আমি ভেজে নিয়েছি, আর ভাজতে ভাজতে কিন্তু দু তিনটি খাওয়াও হয়ে গেছে। দেখো মালপোয়াগুলি খুবই নরম হয়েছে। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভিতরটাও খুব সুন্দর হয়েছে, একদমই নরম। যাদের দাঁত নেই তারাও কিন্তু খুব সহজে খেতে পারবে। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করো, তৈরি করে সবাইকে খাওয়াও, নিজেও খাও। আবার নেক্সট দিন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো।